আমাদের সমাজে কিছু ভ্রান্ত লোকের অনুসারীরা আছে, কিছু দল আছে, কিছু গোষ্ঠী আছে, যারা সাহাবাই কেরামের সমালোচনা করার জন্যে, সাহাবাই কেরামের দোষ ত্রুটি বাহির করার জন্যে এত বেশি এত বেশি কিতাব ঘাটে যে নিজেরা সহিভাবে নামাজ শিখার জন্য এত বেশি কিতাব ঘাটে না। সাহাবীদের দোষ ত্রুটি বাহির করার জন্য যে পরিমাণ কিতাব ঘাটে, যে নিজেরা সহিভাবে নিজের জীবনকে পরিচালনা করার জন্য এত বেশি কিতাব ঘাটে না। আরে ভাই, সাহাবীর এত সমালোচনা আপনাকে করতে হবে কেন? সাহাবীর ব্যাপারে নীরব থাকতে পারেন না? যদি সাহাবীদের কোনো বিষয় আপনাদের বুঝে না আসে, নীরব থাকেন না। অনলাইনে এসে প্রচার করতে হবে কেন? লিখনের মাধ্যমে প্রকাশ করতে হবে কেন? সাহাবীদের বিরুদ্ধে আপত্তি তুলতে হবে কেন? এত দুঃসাহস কোথা থেকে আসে? সাহাবীদের বিরুদ্ধে আপত্তি তোলার এত দুঃসাহস কোথা থেকে আসে? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, প্রত্যেকের সাথে একটি করে শয়তান থাকে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও? বলে, হ্যাঁ, আমার সাথেও একটি আছে, তবে ওই শয়তান আমার সামনে পর্যদস্ত হয়ে আছে। বলেন তো, সাহাবীদের সামনে শয়তান পর্যদস্ত, কথা কি বলা হয়েছে? তা যদি বলা না হয়ে থাকে, তাহলে সাহাবীরা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করতে পারেন কিনা? সাহাবীরা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করতে পারেন কিনা? গুনাহ করতে পারেন। সাহাবীরা ওই বিশাল সাহাবীদের মাজমা থেকে কিছু সংখ্যক সাহাবীরা গুনাহ করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে আবার তওবার সুযোগ দিয়েছেন, তারা তওবা করেছেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। তাদের পুরো জীবনের উপর আল্লাহ খুশি হয়ে কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। সাহাবীদের সমালোচনা করেন সাহাবীরা গুনাহ করেছেন বলে, কিন্তু কথা হচ্ছে সাহাবীরা চোদ্দশো বছর পূর্বে গুনাহ করেছেন, ওই গুনাহের খবর আমরা জানলাম কেন? কথা হচ্ছে এটা, চোদ্দশো বছর পূর্বে আল্লাহ রাসূলের সাহাবারা গুনাহ করেছেন, ওই গুনাহের খবর আপনি জানলেন কেন? ওই গুনাহের খবর বুখারীতে আসতে হবে কেন? ওই গুনাহের খবর মুসলিম শরীফ আসতে হবে কেন? ওই গুনাহের খবর উম্মতের কর্ণকুহরে পৌঁছতে হবে কেন? ওই গুনাহের চর্চা উম্মত কিয়ামত পর্যন্ত করতে হবে কেন? কথা হচ্ছে এটা। ও দুনিয়ার মানুষ, আমার গুনার খবর আপনি জানলে আপনার কোনো ফায়দা হবে না, আপনার গুনার খবর আমি জানলে আমার কোনো ফায়দা হবে না, কিন্তু আল্লাহ রাসূলের গুনাহের খবর আমি আপনি জানলে আমার আপনার ফায়দা হবে। কারণ চোদ্দশো বছর পূর্বে আল্লাহ রাসূলের সাহাবারা গুনাহ করেছেন, গুনাহের পরে তাওবা করেছেন। এই তাওবা কিভাবে করেছেন? কিয়ামত পর্যন্ত উম্মত আল্লাহ রাসূলের সাহাবা থেকে তাওবা শিখবেন। এই জন্য সাহাবাদের গুনাহের খবর আমি জানি, এই জন্য সাহাবাদের গুনাহের খবর এই উম্মত জানে, এই জন্য সাহাবাদের গুনাহের খবর বুখারীতে এসেছে, মুসলিম শরীফে এসেছে, তিরমিজিতে এসেছে। সাহাবীরা কোন স্তর যদি একটু ইঙ্গিত দিয়া বুঝাই তাহলে বুঝবেন সাহাবীরা কোন স্তরের।
আপনারা জানেন হযরত মুসা আলাইহিস সালাম মাদাইন থেকে যখন মিশরের দিকে যাচ্ছিলেন, যাওয়ার পথে ওনার স্ত্রীও সাথে ছিলেন। হঠাৎ আগুনের প্রয়োজন হলো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম সবাইকে রেখে আগুন আনার জন্যে পাহাড়ের পাদদেশে গেলেন। সেখানে আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিলেন, ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। ও মুসা, আমি তোমার রব বলছি, তুমি একটি পবিত্র স্থানে এসেছো, সুতরাং তুমি তোমার পায়ের জুতা খুলে ফেলো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম পায়ের জুতা খুলে ফেললেন। সাথে সাথে আল্লাহ আবার ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতে কি? মুসা আলাইহিস সালাম উত্তর দিলেন, হিয়া আসা, এটি একটি লাঠি। আল্লাহ বলে, আলকিহা ইয়া মুসা, ও মুসা এটি মাটিতে ফেলে দাও, তোমার হাতের লাঠিটি লাঠিটি মাটিতে নিক্ষেপ করো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম মাটিতে ফেলে দিলেন। সাথে সাথে লাঠিটি হিয়া হাইয়াতুন তাসআ, একটি জীবন্ত সাপ হয়ে দৌড়াতে লাগলো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, ঘাবড়ে গেলেন। দীর্ঘ বারো বছর পর্যন্ত যে লাঠিকে লাঠি হিসেবে ব্যবহার করছেন, সে লাঠি আজ চোখের সামনে জীবন্ত সাপ হয়ে দৌড়াচ্ছে। আল্লাহ ডাক দিয়ে বলে, খুযহা ওয়ালা তাখাফ, ও মুসা আপনি ভয় করবেন না, আপনি ভয় করবেন না, আপনি এটিকে হাত দ্বারা ধরেন। আপনি যখন এটিকে হাত দ্বারা ধরবেন, আপনার হাতের স্পর্শ লাগার সাথে সাথে সানুই।